রৌদ্রতপ্ত শরতের দুপুরে আমার জীবনের আরও একটি পাতা আপনাদের সাথে আমি ভাগ করে নেব। আমার ঠাকুমা বলতেন, বুড়ি, দুর্গাপুজোর সময় একটু সুতো হলেও কাছের মানুষগুলোকে দিতে হয় জানিস। চলুন তাহলে আমি এবছর কার জন্য ঠিক কী কিনলাম আপনাদের একটু দেখাই। শুরুটা তাহলে আমার মাকে দিয়েই করছি। এই বছর এটি নিয়েছি মায়ের জন্য। শাড়িটি কিন্তু খুব সুন্দর, আর শাড়িটি হলো সুতির। এর তুতে কালারের ডিপ পাড় আর হালকা তুতে রয়েছে গোটা শাড়িটা, আর সাথে গোলাপি রঙের সুতোর কাজ, আর গোটা শাড়িটিও সুতির। মায়ের প্রায় সব শাড়িগুলোই গোলাপি রঙের, সেই জন্য এই বছর এই কালারটা চয়েস করেছি। এই যে লাল হলুদ শাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি নিজের জন্যই পছন্দ করেছি। কোনো রকম কালো নেই শাড়িটির, এই কারণেই আমি বেছে নিয়েছি যাতে একটু পুষ্পাঞ্জলিও দিতে পারি, বা যদি সপ্তমী। আমার মেজমা আবার পরে আরাম হবে এমন শাড়ি পছন্দ করে, এটি নিয়েছি আমার মেজমার জন্য। বেগুনি রং আর সাদার সাথে কাজ। খুবই নরম শাড়িটি, একটুও মার নেই বললেই হয়। এই যে দেখুন, খুলে দেখাই, দারুণ লাগছে না? খুব মেজমাকে মানাবে। এই যে এটি হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের জন্য কিনেছি, খুবই হালকা রং। মা বারবার ফোন করে বলেছে আমার বাবার জন্য যেন কোনো না শার্ট নিই, সেই জন্য একটা প্যান্ট নিয়েছি। আর এরপরে এই যে দেখুন আমার বৌদির জন্য। বৌদি আমাকে ফোন করে বলেছে তার সবই ভালো শাড়ি কেনা হয়ে গেছে, আমি যেন তাকে ঘরে পরে আরাম পাবে এমন একটি সুতির শাড়ি দিই, সেই জন্য এই লাল হলুদের ছাপাটি আমিও বেছেছি যাতে ও কোনো কাজে লাগাতে পারে, কোনো কালো নেই এর মধ্যে, পুষ্পাঞ্জলিও দিতে পারবে বা অন্য কিছু কাজেও লাগ। চলুন এরপরের পরের শাড়ি দেখি। আর এটি হলো আমার শাড়ি। আমি আমার শাশুড়ি মা আর আপনার দাদা যেই টাকা দিয়েছে ওই একটি ছাপা শাড়ি, আর এই যে এই শাড়িটি নিয়েছি। অনেক দিনের আমার শখ ছিল যে টিয়া পাখি কালারের আমি একটি শাড়ি লাল পাড়ওয়ালা কিনবো। এই যে দেখুন, দোকানে যেই পেয়ে গেছি সাথে সাথেই নিয়ে নিয়েছি। সুন্দর লাগছে না? অনেক দিনেরই শখ, বিভিন্ন কালারের আছে আমার, কিন্তু এই টিয়া পাখি কালারের শাড়ি খুবই কম আছে। শাড়ির পরেই আসছে ব্লাউজের পালা। এবার চলুন কি কি ব্লাউজ এই বছর আমি মোট কিনেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হলো কাঁথা স্টিচের, অত্যন্ত সুন্দর লাগছে ব্লাউজটি, দেখুন খুবই সুন্দর দেখতে।
এটি যে কোনো লাল শাড়ির সাথে বা লাল ব্লাউজ সবের সাথেই পরা যায়, সেই জন্য একটা কিনেছি। আর এই যে দেখুন, এই পিত্তি কালারের ব্লাউজটি আমার একটি না লাল আর না গোলাপি এই রকম শাড়ি আছে, তাই তার সাথে পরবো বলে কিনেছি। এটিও দেখতে খুবই সুন্দর লাগছে আর খুবই নরম। আর এরপর দেখুন এই যে হলুদ টুকটুকিকে, এত চোখে লাগছিল এই ব্লাউজটি, এখন কিসের সাথে পরবো তাও ঠিক করে উঠতে পারিনি, কিন্তু তবুও কিনে নিলাম। জানি না কেন কিনেছি, তবুও কিন্তু খুবই ভালো লেগেছে এই ব্লাউজটি। আর এই যে এটি মায়ের শাড়ির সাথে এক কালারের একটি ব্লাউজ কিনে নিয়েছি, আর আমার শাশুড়ি মাকেও দিয়েছি একটা ক্রিম কালারের ব্লাউজ। চলুন, এতগুলো কেনাকাটা করার পর আমাকে কি গিফট দিয়েছিল দোকান থেকে আপনাদের সাথে শেয়ার করে নিই। এই রকম দুটো রুমাল, একটি আমার ননদকে দিয়েছি আর একটি আমি নিয়েছি। আর এই যে দেখুন, আমার এই ব্লাউজটি ওনারা দিয়েছেন, খুবই নরম রুমালটি। আমি তো পেয়ে যত না ওইগুলো কিনে আনন্দ লেগেছে, এই ফ্রিয়ের গিফট পাওয়াতে আমার আরও বেশি ভালো লেগেছে। এই যে দেখুন, একটা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়েছেন।
আপনাদের সাথে ছোটোখাটো আমার এই শপিংগুলো ভাগ করে নেওয়ার জন্য আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে একটা জানাবেন, তাহলে আমার অন্তত একটু ভালো লাগবে। তাহলে আমি গুছোতে গুছোতেই এই ভিডিওটি শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। তাহলে আজ আসি। আর হ্যাঁ, আরও একটি কথা, আমার চ্যানেল বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ আপনাদের বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দেবেন। তাহলে আজ আসি, নমস্কার।